রাজ্য প্রশাসনের নির্দেশে জগন্নাথ মন্দিরে প্রসাদ তৈরি হচ্ছে জেলার বিভিন্ন মিষ্টির দোকানে। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, জগন্নাথ মন্দিরের প্রসাদ পাবেন রাজ্যবাসী। সেই থেকে রাজ্য প্রশাসনের নির্দেশে জগন্নাথ মন্দিরের প্রসাদ তৈরি হচ্ছে জেলার বিভিন্ন মিষ্টির দোকানে। প্রশাসনের তরফে প্রসাদী প্যাড়া এবং গজা বিলির প্রস্তুতি চলছে জোর কদমে। ইতিমধ্যে প্যাড়া এবং গজা বানানোর দায়িত্বপ্রাপ্ত মিষ্টান্ন ব্যবসায়ীদের কাছে দীঘার মন্দির থেকে জগন্নাথ দেবের মহাপ্রসাদের প্রসাদী খোয়া এসে পৌঁছেছে, তা মিশিয়ে চলছে প্রসাদী প্যাড়া তৈরি। ইন্দপুরের বাংলা বাজারের আশীর্বাদ সুইটস হিড়বাঁধ ব্লক প্রশাসনের ওই প্রসাদ তৈরির বরাত পেয়েছে। দোকানের কর্ণধার তুষার চ্যাটার্জি জানান, হিড়বাঁধ ব্লক প্রশাসনের প্রায় 12,000 প্রসাদ প্যাকেটের বরাত পেয়েছেন তিনি। কর্মীরা পরিচ্ছন্নতার সাথে সুরক্ষা বিধি মেনে প্যাঁড়া এবং গজা তৈরি করছেন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, প্রসাদ প্যাকেজিং হলেই রেশন ডিলারদের মাধ্যমে দুয়ারে রেশন প্রকল্প থেকে তা উপভোক্তা পরিবারগুলিকে বিলি করা হবে। এ বিষয়ে আশীর্বাদ সুইটসের কর্ণধার তুষার চ্যাটার্জি কি বললেন শোনাবো। ইন্দরপুর থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, ARAMBAGH TIMES।
আমরা অ্যাকচুয়ালি হিড়বাঁধ ব্লকের জগন্নাথ দেবের প্রসাদী পেড়া গজা তৈরি হচ্ছে এখানে। সম্পূর্ণ হাইজিন মেনটেন করে ওনারা প্রায় 12,000 সামথিং কিছু প্যাকেটের অর্ডার হয়েছে। ধাপে ধাপে প্রায় প্রতিদিনই 2100, 2200, 2100, 2200 এইভাবে মালপত্র দেওয়ার কথা হচ্ছে। মাল তৈরি হচ্ছে এবং জগন্নাথ দেবের প্রসাদী যে প্রসাদী খোয়া দীঘার থেকে ওটাও এসেছে, আমরা সেটাও এর সঙ্গে সঙ্গে মেশানোর কাজটাও করছি। ঠিক আছে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।